5টা 11। আমরা ঘুম থেকে উঠেছি। উঠে না সে, উঠে না, উঠে না সে,
সে শব্দ এগুলো কি কথা? তুমি কাজল দিয়ে ঘুমাইছা? তুমি কি কাজল
উঠে না সে, উঠে না, উঠে না। আমি রেডি হয়ে বসে আছি, ওইদিকে রেডি রেডি হচ্ছে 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 সবাই। क्या करूँ मैं, क्या करूँ मैं, क्या करूँ, कुछ नहीं करता। আমরা এই পরিবেশে বের হব, একটু পরেই বের হবো, আপনারা সাথে থাকুন। রেডি হয়ে ওয়েটিং জোনে আছি, আরেকজন মেকআপ আর্টিস্ট। ফাইনালি আমাদের সাজুগুজু শেষ হয়েছে এই ম্যাডামের, আমরা বের হইতে পারছি।
এই দেখি আমরা তো কষ্ট করে সাজছি কি
আমার ব্লগে আমার ব্লগ করা সার্থক,
না ইসলাম কিছু নাই অন্ধকার মারামারি হতো।
আমার ব্লগ করা সার্থক। হ্যাটস অফ টু আপা। এই হচ্ছে ব্লগিং। আমরা এত কষ্ট করে ব্লগগুলো করি, আর আপনারা কি করেন দেখেন না ভাই, কষ্ট।
চুল এই সাইডেরটা বেশি ইউজ হয়ে গেছে গা বান্দা না? হ্যাঁ
শহর পুরাই অন্ধকার, কিছু দেখা যায় না।
আরে রাস্তাটা
গাছের নিচে দাঁড়িয়ে তুমি কি ভেবেছিলা?
ডাব গাছে কেন আম ধরে না?
इतना बकवास कभी किसी को भी नहीं मिले।
বাকওয়াস কবিতা লেখা।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা। আমাদের পৌরসভার ভিতরে ফটো সেশন শেষ, আমরা ওই গেট দিয়ে ঢুকছি, এই গেট দিয়ে বেরোইছি। এখন we are waiting for rickshaw, rickshaw নিয়ে ওয়াকওয়েতে যাব। টাটা। রিক্সায় উঠলাম, যাই ওয়াকওয়েতে। তাই না, চলে আসছি আমরা ওয়াকওয়েতে। এটা অবশ্য আমাদের মনু নদীর পাশ দিয়ে আর কি একটা। হাই হ্যালো, নদীর ওয়াকওয়ে। হ্যালো। এই জায়গাটা না অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এটা মনে হয় এর আগেও আমি আপনাদেরকে দেখাইছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই পাশটা পুরানো, দেখছেন? এই যে আমার টুনটুনি দুইটা আইতেছে। তো আমরা নামতেছি অ্যাকচুয়ালি, দেখেন কিচ্ছু দেখা যায় না।
ফটো সেশন শেষ।
নাও।
কেমন ছিল আজকে সকাল?
খুব ভালো।
আচ্ছা,
কিন্তু আমার বেশি হাঁটানো হয়েছে।
হাঁটতে তো হবে, ছবি তুলবা তুমি, হাঁটবা না এটা কোনো কথা?
না না,
অবশ্যই কষ্ট করলে কেষ্ট, কেষ্ট চাইলে কষ্ট করতেই হবে।
আমি আমারে কইয়াম আমার একটা প্লেন কিনা দিত।
আচ্ছা, ফটো সেশন শেষ করে আমরা চলে যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট স্পটে। জানি না এখন কোথায় যাব, তবে
বাসায় যাব। আগে আতা है।
ল্যাটিনা মেকআপ, ল্যাটিনা, ল্যাটিনা, আমরা ল্যাটিনা মেকআপ করেছি। तुम गोरे हो, तुम्हारे लिए लैटिना मेकअप नहीं है। हम एक काले हैं, we are काले,
तुम किस तरह की हो?
we are brown shade और you are गोरे शेड, सो तुम्हारे लिए लैटिना मेकअप नहीं है।
I'm not. तुम क्यों अंदर से चिपक रही हो?
চমক শেষ রে, ঠান্ডা শেষ। বাসায় যাই, বাসায়।
না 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 না,
হেইয়ো বামে একটু
আজকে বাজার হইলো আব্দুল চেয়ারম্যান দে আমার তালু।
पाउडर जे
200 টাকা রাখা, 200।
हम लोग आ गया कहाँ पर?
এটা বলে আবার সাথে গিয়ে ছবি তুলবো।
হ্যাঁ, এ তো এই সারা সকাল ছবি তুললে তুই এখন আবার ছাদে যাই ছবি তুলবে।
আমি আমি ঘুমে
আমিও ঘুমে।
না, আমি ঘুমো না।
তুই নামি যা, নামি যা, নামি যা, রিক্সা থেকে নামি যা তুই।
হাসা হাসা, আমি যাই এক জায়গা।
হাসাও নামি যা, হাসাও। আর রাগি কোনা না দিতে ঠেঙ্গন নলি হইলাম না বাকিটা।
শিওর শিওর,
পোলা পাইন।
খালি 10 মিনিট দেরি।
হ্যালো হ্যালো,
গুড আফটারনুন। ও মা গো, কি আফটারনুন না রাস্তা নুন কইছো?
এটা তোমার। আচ্ছা, ফাইনালি we আর চলে এসেছি।
রাখি সামনে বামে রাখি দেই।
রাখি দিন।
ও মা গো,
ফটো সেশন করে করে বড়জন টায়ার্ড, কিন্তু ইনি নাকি আবার ছাদে যায় ছবি তুলবে। হাই রে এনার্জি রে, হাই রে, আমি নাই, আমি কিন্তু ছবি তোলাত নাই, আমি ঘুমো। সো ধন্যবাদ সবাইকে যারা যারা ছিলেন আমাদের সাথে। তো আমরা এখানে অনেক ধরনের কথা বলছি, অনেকে ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।